Hello friend, good morning. কি তোমরা সবাই ভাবছো তো আমি আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা ভাবতে থাকো আমি আজকে কোথায় যাচ্ছি। আমি ততক্ষণ রেডি হতে থাকি। আজকে আমরা খুব খুশি আছি। আর তোমরা কী করে জানবে এখন শুভ সকাল? হ্যাঁ বন্ধু, এখন শুভ সকাল, সকাল 7:30 বাজে। তো 7:30-র মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, ঘরের চান পুজো থেকে আরম্ভ করে যা যা কাজ থাকে তো করে আমি আমার ছেলেদের খুবই আনন্দ আছে, তোমরা বুঝতেই পারছো। আমি আমার পুচকু, তো পুচকু ক্যামেরা ধরছে, আমি রাস্তায় হেঁটে যাচ্ছি। তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, বাজার দিয়ে যাচ্ছি। কি গেস করতে পারছো আমি কোথায় যাচ্ছি? তো গেস করো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিক গেস করছো, আমি পিকনিক এসেছি। দেখো পিকনিক স্পটে পৌঁছাতে পৌঁছানো পেতেই খুব সুন্দর গন্ধ, আহা হা হা, নাকে এত সুন্দর গন্ধ পৌঁছে গেল যার সইতেই পারছি না। কি জানো, নানপুরি, চানা মশলা কচুরি আর হচ্ছে মিষ্টি, গরম গরম খেতে কেন না ভালো লাগে বলো। আর কত আয়োজন করা আছে দেখেছো, ওখানে অনেক গান হবে, নাচ গান হবে, আবৃত্তি হবে, খুব সুন্দর আছে। এখানে আমরা পিকনিক করতে এসেছি, জানো কতজন পিকনিক করতে এসেছি? প্রায় 1500 মানুষের পিকনিক এখানে। তো খুব খুব আনন্দ হবে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করার জন্য আমি ছোট্ট করে ভিডিও বানিয়েছি। তো আহা হা হা, গরম কচুরি খেতে কী যে ভালো লাগে। তো আমি পুরো বসে পড়েছি, তোমাদের দাদাভাই ক্যামেরা করছে, দাদাভাইয়ের খাবারটা পাশে রাখা আছে, সবাই দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর হয়েছিল। খেয়ে দিয়ে এবার তোমাদের দাদাভাই সবার মতো একটু বিশ্রাম নিচ্ছে, মানে কচুরি খেয়েছে যেটা হয়। আমি কিন্তু বিশ্রাম নিচ্ছি না, আমি ঠিক চায়ে একটু চুমুক দিয়ে নিলাম। চায়ে চুমুক দিলে একটা মানে ইমেজ ফিরে আসে, তো আমি আমার ইমেজটা ফিরে পেলাম। ও হো হো, চাটা লিকার চাটা খুব সুন্দর ছিল, গরম গরম। আর চারপাশের পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, হালকা হালকা কুয়াশা, হালকা হালকা ঠান্ডা, দারুণ দারুণ শীতের পিকনিক জমে ক্ষীর পুরো। তো তারপর আমি চলে গেলাম পুকুর পাড়ে। পুকুরের ওখানে দেখো হালকা হালকা রোদ আছে, হালকা হালকা ঠান্ডা হাওয়া, এত সুন্দর লাগছে চারপাশটা, কি বলবো, এত সুন্দর চারপাশ, কত পেঁপে গাছ, কত কুমড়ো গাছ, মানে সবজি ফসলের পুরো ভর্তি, পুরো পূর্ণ, একবার চোখ জুড়িয়ে যায়, মন ছুঁয়ে যায়। তো দেখতে পাচ্ছ কত মানুষ আছে, কত মানুষ, অনেক মানুষ, বললামই তো প্রথমে 1500 মানুষ। তো এখানে কিছু অনুষ্ঠান হচ্ছে, নাচ গান কবিতা হচ্ছে, অপোজিটে মানে মহিলাদের জন্যই খেলা হচ্ছে, সব জায়গায় মহিলা পুরুষ খেলতে পারে। সেখানে মহিলাদের জন্য বল খেলা আছে, চেয়ার খেলা আছে, হাঁড়ি ভাঙা আছে। তো দারুণ বল খেলার নিয়মটা কিন্তু খুব সুন্দর, মানে যার হাতে বল থাকবে তখন যদি গান অফ হয়ে যায় সে আউট, এত সুন্দর বল খেলা। তো সবাই সব বাচ্চারা সবাই সবার মতো খেলাধুলা করছে, খুবই ভালো লেগেছে। এখানে দেখো আমাদের পুচকু আর তোমার দাদাভাই খেলা করছে, আমি একটু দেখছি। তো তোমাদের দাদাভাইয়ের পুচকু তো সবসময় খেলা করে, ওর বাবা ছেলে হলে আর কাউকে লাগে না। তো এবার দেখো বল খেলাটা দেখো বন্ধু, কি ভালো লাগছে না বলো? এটা তোমরা দেখেছো কোনো জানি না, আমি কিন্তু আজকে নতুন দেখলাম। মানে মিউজিক চলছে পাশে, আমি সেটা অফ করে দিয়েছি, দিয়ে আমার ভয়েস দিয়েছি। এবার বল হাতে থাকাকালীন মিউজিক অফ হয়ে গেলে সে আউট। তো আমি আবার ওখান থেকে বল খেলা দেখে এসে আমি আবার একটু চায়ে চুমুক দিলাম। আমি চায়ে চুমুক দিলে জানো তো কি, আমি না একটা প্রাণ ফিরে পাই, আলাদা একটা ফিলিংস হয়। তো এত লোকের ভিড়ের মাঝে করবো দেখা তোর সাথে, তো চায়ের সঙ্গে তো দেখা আমাকে করতেই হবে, যত লোক থাকুক না কেন।
তো চায়ে চুমুক দিয়ে দিলাম, দিয়ে আমি চলে গেলাম আমার প্রতিযোগিতা। আমিও হাঁড়ি ভাঙার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। এইবার আমি হাঁড়ি ফাটাতে যাচ্ছি। দেখো লাঠিটা কিন্তু আমার থেকে অনেক বড় এবং অনেক ভারী। এই লাঠি দিয়ে হাঁড়ি ভেঙলাম, ভাঙ ভাঙ, এই যা, কিন্তু হাঁড়ি তো নেই, যা আমি আউট হয়ে গেছি। হাঁড়ি কোথায় আমি কোথায় দেখতে পাচ্ছি না। ও মাই গড, খিদে পেয়ে গেছে। তো কী করবো, খাবার টেবিলে এসে বসে আছে, খাবার আর পাচ্ছি না, ফাঁকা, অনেক অপেক্ষা করছি। দীর্ঘ অপেক্ষার পরে এলো আমাদের খাবার, ডাল, ভেজ ডাল, ভাত, সাথে চিকেন ছিল, বাঁধাকপি ছিল। তো বন্ধুরা ক্যামেরা ধরার কারণে মানে দেখাতে পারলাম না, আর খিদেও পেয়ে গেছিলো, প্রচুর খিদে। তাই তোমাদের মুখেই বলে দিলাম কী কী খাবার খেয়েছিলাম। রান্নাবান্না কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাবান্না। তিনটে আইটেম ছিল, নিরামিষ আইটেম, মাছের আইটেম, চিকেনের আইটেম। যে যেটা খাবে সেই সেটাতে বসবে। আর পাঁপড় আর চাটনি অসাম লাগে। আমাদের ভিডিওটা কেমন লাগলো?
তো বন্ধুরা সত্যি খুব টায়ার্ড আছি, পিকনিক করে এসেছি, আনন্দ করে এসেছি, খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ করেছি। তবে হ্যাঁ, আমি কিন্তু খুব ছোট্ট করে ভিডিও বানিয়েছি। তোমাদের এই ভিডিওটা ভালো লাগে কি না তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, রোজ আমি পিকনিক করতে পারবো না, কিন্তু এরকম টাইপের ভিডিও আমি দিতে পারবো। সেটা তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি কমেন্ট করে আমাকে জানাও, তবে আমি সেটা কিন্তু রাজি আছি। আর পিকনিকে তো খুব আনন্দ করেছি, মজা করেছি, সেটা ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু ঝগড়া করিনি আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে। কেন বলো তো, অনেক লোকজন ছিল তো সেই কারণে ঝগড়া করিনি। কিন্তু কেন ঝগড়া করিনি তোমার দাদাভাই ভাবছে বুঝতে পারেনি। ঝগড়া তো অবশ্যই হবে, বাড়িতে এসে ঝগড়াটা হবে। যা করেছে তোমার দাদাভাই পিকনিকে গিয়ে, আমার মানে কি বলবো, মনে একটা ইতিহাস হয়ে যাবে, ইতিহাস। আর আমার ইতিহাস জানার সম্পূর্ণ অধিকার, পূর্ণ অধিকার তোমাদের আছে। অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করবো। আমিও কিন্তু পিকনিকে খেয়ে খুব মজা করেছি, আনন্দ করেছি। তোমাদের দাদাভাই কিন্তু আমার দিকে আঙুল তুলতে পারবে না, কিন্তু তোমাদের দাদাভাই যা করেছে, আমি একটা আঙুল কেন, আমি 10টা আঙুল তুলতে পারবো, 100টা আঙুল তুলতে পারবো। সেটা অবশ্যই পরের দিনের ভিডিওতে আমি তোমাদের শেয়ার করবো। তোমাদের দাদাভাই পিকনিকে গিয়ে কী করেছে আমার সাথে, কী ব্যবহারটাই না করেছে, এতটা দুর্ব্যবহার করেছে সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি এত কিছু এখন বলবো না, তার কারণে খুব আনন্দের একটা ভিডিও বানিয়েছি। মনে জ্বালাটা এখন আপাতত একটা রাতের ব্যাপার তো, একটা রাত আর কালকের দিনটা মনে রাখছি, কালকে ভিডিও বানিয়ে তোমাদের কাছে পোস্ট করব, ঠিক আছে? তবে তোমরা সবাই কিন্তু পিকনিক করেছো তো, আনন্দ করেছো অবশ্যই, তাহলে কমেন্ট করে আমাকে জানিও আমার ভিডিও তোমাদের কীরকম লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর তোমরা কে কে পিকনিক করছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে তোমরা সবার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। লাভ you, আজকের জন্য লাভ you.